নির্বিঘ্নে শারদোৎসব সম্পন্ন করতে বিশেষ সমন্বয় বৈঠক করল কেশিয়াড়ী থানার পুলিশ প্রশাসন। বৈঠকে পুজো কমিটির কর্মকর্তাদের পাশাপাশি পুলিশ ও ব্লক প্রশাসনের আধিকারিকরা অংশ নেন। কেশিয়াড়ির মোট 31টি পুজো কমিটি এদিনের সমন্বয় বৈঠকে অংশ নেয়। দুর্গাপুজোকে সামনে রেখে পুলিশের পক্ষ থেকে একাধিক নির্দেশিকা জারি করা হয়। জানানো হয়, পুজোর দিনগুলোতে যাতে কোনো প্রকার অশান্তি না হয় সেদিকে নজর রাখতে হবে। আয়োজকদের সচেতন থাকতে হবে। মণ্ডপ চত্বরে বিদ্যুৎ সংযোগের ক্ষেত্রে যেন কোথাও খোলা তার না থাকে। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে কেশিয়াড়ির আইসি বিশ্বজিৎ হালদার বলেন, মণ্ডপ থেকে নির্দিষ্ট দূরে খাবার দোকান বসাতে হবে এবং পুজো কমিটিকে সচেতন রাখতে হবে। কোনো কিছু সন্দেহ বা সেরকম কিছু মনে হলে আমাদের জানাবেন। এছাড়াও কেশিয়াড়ির বিডিও বলেন, পুজো মণ্ডপগুলোতে বিভিন্ন সচেতনতামূলক ফ্লেক্স লাগাবেন, যেমন বাল্যবিবাহ flex, safe drive save life, এই সমস্ত একাধিক নির্দেশিকা জারি করা হয় পুলিশ ও ব্লক প্রশাসনের পক্ষ থেকে।
মেনলি মিটিংটা ডেকেছিলেন এবং আমাদের অনেক লাইন ডিপার্টমেন্ট ছিল আর কি, যে ইলেকট্রিসিটি, ফায়ার, হেলথ, সর্বোপরি আইসি সাহেব এবং আমি ছিলাম এবং আমাদের ব্লক প্রশাসনের তরফ থেকে অফিসার্সরাও ছিল এবং আমাদের রিপ্রেজেন্টেটিভসরাও ছিলেন। মূলত আইসি সাহেব যে ডিরেকশনগুলো দিলেন আর কি, যে পুজোকে নির্বিঘ্ন একদম without any accident, without any incident, যাতে মানুষ কেশিয়াড়িবাসী চেটে পুটে এই আনন্দ ভোগ করতে পারে, সেই নির্দেশ দিলেন। এবং সঙ্গে সঙ্গে উনি এবং আমি দুজনে মিলেই যেটা দিলাম যে পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের যে সোশ্যাল এই মানে যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো আছে সোশিও ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য মানুষের কাছে যে মেসেজগুলো আমাদের অনারেবল চিফ মিনিস্টার ম্যাডাম যেটা দেন বা গভর্নমেন্টের যে গাইডলাইন আছে সেটা আমরা পার্কুলেট করলাম এবং ওনারা সেইভাবে আমাদেরকে খুব অ্যাডমিটও করলেন। আমাদের যৌথ প্রচেষ্টা থাকবে যাতে করে নির্বিঘ্নে আমরা পুজোটা পালন করি।
যদি কোনো পুজো মণ্ডপে না থাকে ব্যানার বা কোনো কিছু, তাই কি অন্য?
না, এরকম কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই, কিন্তু আমরা এটাকে আমাদের মানে হায়ার অথরিটির ইনস্ট্রাকশনটাকেই আমরা ফলো করবো, থাকবে। এটাকে নিয়ে ওনারা আমাদেরকে অ্যাসিওর করেছে। জাস্ট এটাকে মেসেজটা দেবো, যেমন চাইল্ড ম্যারেজ, ডেঙ্গি প্রতিরোধ, সেফ ড্রাইভ সেভ লাইফ, ঠিক আছে, এই ধরনের যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো আছে সেইগুলোকে আমরা প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট, এইসব ইস্যুসগুলোকে আমরা মানুষের কাছে, প্রচুর মানুষের কাছে অ্যাওয়ারনেসের জন্য এটা আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব।
Thank you.
ভালো থাকবেন।
আজকে কর্মসূচি বলতে সামনেই তো দুর্গোৎসব, তোমরা সবাই জানো। তো দুর্গোৎসবের আগে প্রত্যেকবারই আমরা একটা কোঅর্ডিনেশন মিটিং করে থাকি। সেটা আজকে আমি, আমাদের ব্লক প্রশাসনের বিডিও সাহেব আছেন আমার পাশে, আমরা জয়েন্টলি ডেকেছিলাম। আমাদের এখানে কেশিয়াড়ি থানার জুরিডিকশন এবং ব্লকের জুরিডিকশন একই। ওই দুটো জুরিডিকশনে, মানে এন্টায়ার জুরিডিকশনে আমাদের 31টা পুজো কমিটি আছে যারা পুরো পুজো অর্গানাইজ করে। আমরা প্রত্যেককেই ডেকেছিলাম এবং তারা এসেও ছিলেন। সঙ্গে আমাদের এলাকার যারা জনপ্রতিনিধি আছে তাদেরকেও ডাকা হয়েছিল, তারাও প্রত্যেকে এসেছিলেন। এবং আমরা জয়েন্টলি তাদেরকে পুজো পিসফুলি পার করতে গেলে, পুজো সেফলি পার করতে গেলে কি কি স্টেপস নিতে হবে বা কি কি স্টেপস অবলম্বন করতে হবে সেগুলো আমরা ব্রিফ করলাম। আমরা তাদেরকে বলেছি যে পুজো মণ্ডপ যেসব আইটেম দিয়ে বানানো হয় সেগুলো ডেফিনেটলি কম্বাসেবল আইটেম, মানে সেগুলো ইজিলি আগুন লেগে যেতে পারে। তো তাই এই পয়েন্টটা আমরা স্পেশালি তাদের মাথায় দিয়েছি যে ইলেকট্রিক ওয়্যার বা ইলেকট্রিক কানেকশন যিনি করবেন তিনি যেন প্রপারলি করেন, কোনো নেকেড ওয়্যার না থাকে, কোনো লুজ ওয়্যার না থাকে যেখান থেকে অগ্নিসংযোগ হতে পারে। তারপর বলেছি যে প্যান্ডেলের আশেপাশে কোনো কি যারা কোনো স্টল লাগায়, ফুড স্টল, তারা যেন একটা সাফিসিয়েন্ট ডিস্টেন্সে লাগায়, ওখান থেকেও কোনো অগ্নিসংযোগ হয়ে যেতে পারে। তারপর ফায়ার, যদি কেউ ওখানে কোনো বাজি ফাটায় বা কোনো আলোকবাজি হোক বা শব্দবাজি হোক, সেগুলো যেন সেফ ডিস্টেন্সে ওরা ফাটাবার জন্য বলে বাকিদেরকে। এইসব ইত্যাদি ইত্যাদি বহু যা সব ইনস্ট্রাকশন ছিল ওনাদেরকে দিয়েছি এবং আমরা I hope কি আমাদের যে ইনস্ট্রাকশন ওনারা ফলো করবেন, যেটা আমরা বিগত দিনে দেখে এসেছি। আমাদের কেশিয়াড়ির কিন্তু প্রত্যেক পুজো কমিটি ওরা কিন্তু প্রপারলি আমরা যেসব ইনস্ট্রাকশনগুলো দিয়ে থাকি এখান থেকে ওরা কিন্তু প্রপারলি ফলো করে এবং তার জন্যেই কেশিয়াড়িতে কিন্তু আমরা peacefully without any accident or incident আমরা কিন্তু পুজো পার করতে পারি।
তো আজকে কত পুজো কমিটিকে ডাকা হয়েছিল?
দেখুন, আমাদের এখানে টোটাল এন্টায়ার ব্লকে 31 কমিটিজ আছে যারা পুজো এখানে অর্গানাইজ করে। আমরা সবাইকেই ডেকেছিলাম, but due to this bad weather, আজকে ওয়েদার খুবই খারাপ, হঠাৎ করে সন্ধ্যায় এই সময়টা বৃষ্টি হচ্ছে, তার জন্যে হয়তো দু একটা কমিটি আসতে পারেননি, but most of the committees out of 31, 30-র কাছাকাছি কমিটিস চলে এসেছিলো এবং ওরা পুরো আমাদের ব্রিফিং বা আমাদের যে নির্দেশ সেগুলো তারা শুনেছে এবং আমরা তাদের কাছ থেকেও শুনেছি তাদের কি প্রবলেম আছে না আছে।
ম্যাক্সিমামটাই এসেছে।
তাদের যে স্পেসিফিক প্রবলেম সেগুলো আমরা নোট ডাউন করেছি, যেগুলো law and order issue related সেগুলো আমরা সর্ট আউট করে নেব বা করব, অ্যান্ড মেজর কোনো প্রবলেম তারা বলেনি।
Thank you sir.
সর্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব 2025 পরিচালনায় কমলাপুকুরিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আনন্দময়ী মহামায়ার আগমনে গ্রামবাসী মেতে উঠবে উৎসব ও মেলায়। 5 দিন ধরে মেলায় উপলক্ষে থাকছে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা, অনুষ্ঠান, বিচিত্রানুষ্ঠান ও যাত্রাপালা গান। মহাষষ্ঠীর সন্ধ্যায় থাকছে এলাকার মা বোনদের নিয়ে মোমবাতি প্রজ্বলন, বেলুন ফাটানো এবং শঙ্খ বাজানো প্রতিযোগিতা। মহাসপ্তমীতে দুটি বিখ্যাত ছৌ নৃত্য দলের মুখোমুখি প্রতিযোগিতা। মহা অষ্টমীতে রাত্রি 9 ঘটিকায় থাকছে বাংলা সিরিয়াল খ্যাত মিস শালিনী এবং কুমারজিৎ অভিনীত যাত্রাপালা আমি বাগদি পাড়ার বিনোদিনী। মহানবমীর রাত 9টায় থাকছে বিখ্যাত নাট্যকার অভিনেতা অরূপ ব্যানার্জি অভিনীত আতা গাছে তোতা পাখি। মহাদশমীর সন্ধ্যায় থাকছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং রাত্রি 9টায় স্টার জলসা খ্যাত জনপ্রিয় সিরিয়াল গীতা এলএলবির গীতা নাইট। তার সঙ্গে থাকছে এক ঝাঁক ইউটিউবের জনপ্রিয় সঙ্গীত শিল্পীরা, নাইট ড্রিম অর্কেস্ট্রা। সবাইকে রইল সাদর আহ্বান। মেলায় দোকান দেওয়ার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।